দেবগুরু বৃহস্পতি এগারোই এপ্রিল নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। তো এতদিন অবস্থান করছিল চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, এবার মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। তো দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন বৃষ রাশির উপর কী প্রভাব পড়বে এ বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। রিসেন্ট শনির একটা বড় পরিবর্তন হলো, শনির আড়াই বছর পর্যন্ত এই বৃষরাশির উপরই দৃষ্টি থাকবে, অনেক ভিডিও আপলোড দেওয়া হবে। তো যাই হোক, আমি কোনোভাবেই দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরা আলোচনা নয়। এটা চন্দ্ররাশি অনুসারে আপনারা দেখবেন কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে বৃষ রাশির ক্ষেত্রে। তো বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি অষ্টম ঘরের অধিপতি এবং একাদশ ঘর, যেটা লাভের, এই দুটি ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। তো অষ্টমপতির রাশির উপর অবস্থান করা মানে সংঘর্ষ বৃদ্ধি করে দেওয়া। কিন্তু দেবগুরুর মতন একটা শুভ গ্রহ অষ্টমপতিও যেরকম সেরকম তো লাভের ঘরেরও অধিপতি। তো অষ্টম ঘর থেকে যেরকম সংঘর্ষ দিবে সেরকম আবার লাভও দিবে। এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতির সাথে এই বৃষরাশির অধিপতি শুক্রের আবার একটা তৎকালীন খুব ভালো সম্পর্ক উঠে এসছে। বৃষরাশিতে দেবগুরু বৃহস্পতি ভালো ফল দেয় না, কিন্তু বৃষরাশির উপর যে তিনটি নক্ষত্রের প্রভাব থাকে সেই নক্ষত্রের জন্য বৃষরাশিতে দেবগুরু বৃহস্পতি ভালো ফল দেয়, একাধিক লাভের রাস্তা দেয়। আর অষ্টম ঘর তো শুধু সংঘর্ষের ঘর না, অষ্টম ঘর থেকে তো অনেক কিছু দেখায়, গভীর বিদ্যা দেখা হয়, আধ্যাত্মিক জগৎ দেখা হয়, গোপন বিদ্যা দেখা হয়, তারপরে রিসার্চ জাতীয় বিদ্যা দেখা হয়, পরিবর্তন জিনিসটাকে দেখা হয়, আর্থিক জিনিসটাকেও দেখা হয়, আকস্মিক অর্থলাভ এই সমস্ত জিনিসও দেখা হয়, গবেষণা জিনিসটাকে দেখা হয়। তো রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং এই শুক্রদেব যে বৃষরাশির অধিপতি, দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে অবস্থান করছে লাভের ঘরে এবং উচ্চ অবস্থায় অবস্থান করছে, এবং দুই গুরুর মধ্যে একটা রাশি পরিবর্তন যোগ তৈরি হয়েছে। আচার্যের ভূমিকায় দুই গুরুই পালন করে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সবথেকে শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি পর উপকারিতা, শিক্ষার কারক। শিক্ষার কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি, পর উপকারিতা, মায়া মমতা সমস্ত কিছু কিন্তু দেবগুরু বৃহস্পতি, ধন সম্পত্তির কারক।
ঈশ্বরীয় শক্তির কারক, ধর্মের কারক। আর শুক্র হচ্ছে কি? শুক্র হচ্ছে ঐশ্বর্যের কারক, আকর্ষণের কারক, সৌন্দর্যের কারক, ধনসম্পত্তিরও কারক। তো দুই গুরুর এই যে অবস্থান এবং দুই গুরুর মিলিত সপ্তম দৃষ্টি আবার পড়ছে রাশির পঞ্চম ঘর, পঞ্চম ঘর থেকে আবার মা লক্ষ্মী জিনিসটাকে বোঝানো হচ্ছে। তো অনেক দিক থেকে বৃষ রাশির কিন্তু এই সময়কালে উন্নতির যোগ উঠে আসছে এই মৃগশিরা নক্ষত্রতেও। মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রে যত মানে খুবই ভালো একটা পরিবর্তন এবং তার সাথে আবার কিছু ক্ষেত্রে সাবধানেও থাকতে হবে। তো সেই জিনিসগুলোও তুলে ধরবো। মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, কিন্তু আবার অধিপতি দেবতা হচ্ছে আবার চন্দ্রদেব, পঞ্চমতম নক্ষত্র আমাদের নক্ষত্র মণ্ডলীর। এবং এই নক্ষত্র বৃষ রাশিতে তেইশ পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে মিথুন রাশিতে সিক্স পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত বিস্তার হয় এবং এই নক্ষত্রের উপর শুক্র, মঙ্গল, বুধের কিন্তু প্রভাব থাকে। মৃগশিরা নক্ষত্রের চিহ্ন হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে আমাদের সেটা হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে কিন্তু বোঝানো হচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্য হরিণ, অর্থাৎ সৌন্দর্য আকর্ষণ সমস্ত কিছু হরিণ থেকে বোঝা যায়। অর্থাৎ সমাজে মান সম্মান আকর্ষণ যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময় দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান করায়। তবে হরিণের একটা মাইনাস পয়েন্ট কি, সেটা হচ্ছে সচরাচর কাউকে বিশ্বাস করতে চায় না। বিশ্বাস করলেই তো হয়ে গেল, বিশ্বাস করলেই একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার উঠে আসে হরিণের সাথে। যার জন্য এই নক্ষত্রের জাতক জাতিকাদের একটা দিকেই সবথেকে খারাপ যে এরা জীবনে একটা কোনো না কোনো বড় বিশ্বাসঘাতকতা হয় এদের সাথে। এরা খুব প্রকৃতিপ্রেমী হয়, প্রকৃতির উপর খুব প্রেম ভালোবাসা থাকে, নির্জন পরিবেশ খুবই ভালোবাসে, বন জঙ্গল ঝোপঝাড়। দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র থেকে বেরোচ্ছে এটা ঠিক, কিন্তু মৃগশিরা নক্ষত্রের অধিপতি দেবতা আবার চন্দ্রদেব, অর্থাৎ চন্দ্রের কিন্তু কানেকশন থাকছে। তো এখানটাতেও একটা গজকেশরী যোগের একটা প্রভাব পড়বে। তো মঙ্গল হচ্ছে এই নক্ষত্রের অধিপতি, তো মঙ্গল আবার এই তৃতীয় ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে কর্কট রাশিতে, এবং মঙ্গল হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি এবং তার সাথে দ্বাদশ ঘরের অধিপতি। সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, পার্টনারশিপের ঘর, আর দ্বাদশ ঘর কি ইনভেস্টের ঘর, বিদেশ সংক্রান্ত কাজ, এই সমস্ত জিনিস, হসপিটাল জিনিসটাকে বোঝায়, মেডিকেল জিনিসটাকে বোঝায়, ব্যয় জিনিসটাকে বোঝায়, আধ্যাত্মিক জিনিসটাকেও বোঝাচ্ছে। তো দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান অনেক দিক থেকে ভালো ফল পাবে এই সময়কালে বৃষরাশি। দুই গুরুর মধ্যে একটা স্থান পরিবর্তন এবং শুক্রদেব উচ্চ অবস্থায় লাভের ঘরে অবস্থান করছে, আর রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান অনেক ভালো অবস্থান, একাধিক লাভের রাস্তা তৈরি হবে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, সপ্তম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এবং নবম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর, যেটা হচ্ছে মকর রাশি। অর্থাৎ এই সময়কালে এই ঘরগুলোকেও যেরকম প্রভাবিত করবে সেরকম মঙ্গলের এই দুটি ঘরকেও প্রভাবিত করবে, সেটা হচ্ছে সপ্তম ঘর এবং দ্বাদশ ঘর, এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে অষ্টম ঘর এবং একাদশ ঘরের অধিপতি, এই দুটি ঘরকেও আবার যথেষ্ট প্রভাবিত করবে। সমাজে এই সময়কালে মান সম্মান আকর্ষণ যথেষ্ট বৃদ্ধি পাবে। যে কোনো কর্ম করতে গেলে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে, না হওয়া কাজ ভাগ্যের দ্বারা সম্ভব হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো সময়। শিক্ষার্থীদের যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য ভালো সময়। প্রাথমিক শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা গবেষণার কাজে রয়েছেন, কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। মেডিকেলে যারা রয়েছেন, যারা চিকিৎসক, যারা চিকিৎসার সাথে যুক্ত রয়েছেন, রক্তজনিত সমস্যা, রক্তের উপর কোনো কেউ গবেষণা করছেন, এই সমস্ত কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন ডাইরেক্ট প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে মেডিকেল শপের সাথে জড়িত রয়েছেন বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করছেন, এদিক থেকেও যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে দারুণ উন্নতির যোগ রয়েছে। সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশিতে এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল তারই নক্ষত্র মৃগশিরাতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশির উপর, অর্থাৎ ব্যবসা বাণিজ্য, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা হোটেল ব্যবসা, ক্যাটারিংয়ের ব্যবসা, রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন কিংবা কোনো খাবারের খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা হোক, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, তারপরে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজে, সোশ্যাল মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন, সিনেমা জগতের কাজে হোক কিংবা কেউ সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ, তারপরে ইউটিউব, তারপরে ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। মিডিয়া সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য ভালো, কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। মোট কথা এই মৃগশিরা নক্ষত্রে যথেষ্ট ভালো সময়। ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যারা জড়িত রয়েছেন, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই নক্ষত্রে থাকাকালীন। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশ সংক্রান্ত যাদের কাজগুলো হচ্ছিল না, যে কোনো কাগজপত্রের ডিস্টার্ব ছিল, সেইগুলো উদ্ধার হবে। কিংবা যারা বিদেশে যে কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। এই সময়কালে বাড়ির বড় গুরুজনদের সাথে, দাদা ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট উন্নতি হবে। ধর্মের দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা ধর্মের পথে রয়েছেন, ধার্মিক পথে রয়েছেন, আধ্যাত্মিক জগতের সাথে রয়েছেন, গোপন ক্রিয়ার সাথে যুক্ত রয়েছেন, তন্ত্রক্রিয়ার সাথে যুক্ত রয়েছেন, ঈশ্বর ভক্তি, ঈশ্বরের সাধনায় যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সোশ্যাল কাজগুলোতে যারা রয়েছেন যুক্ত, ধর্মের দিকে নিজেকে এগিয়ে নিয়ে গেছেন, ধর্মপথেই চলছেন, ধর্মের কাজ করে বেড়াচ্ছেন, ঈশ্বরের নাম সংকীর্তন করে বেড়াচ্ছেন, তারাও নিজের নিজেদের আধ্যাত্মিক চেতনার যথেষ্ট উন্নতি করতে পারবে বৃষরাশির। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যে কোনো ভূমি সংক্রান্ত কাজ, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ, সমস্ত কাজে উন্নতির যোগ রয়েছে এই সময়।
আবার যারা দেবগুরু সম্পর্কিত ব্যবসা, যেরকম সোনার ব্যবসা, কাঁসার ব্যবসা, পিতলের ব্যবসা, এই সমস্ত কাজের সাথেও যারা যুক্ত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে। দুই গুরু নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করেছে, এর থেকে আর বড় মানে পরিবর্তন কি হতে পারে বৃষ রাশির ক্ষেত্রে? দেবগুরু বৃহস্পতি তো মে মাসের চোদ্দো তারিখে স্থান পরিবর্তন করে নেবে, রাশি পরিবর্তন করে নেবে, কিন্তু রাশির অধিপতি শুক্রদেব, শুক্রদেব তো একত্রিশে মে পর্যন্ত এই লাভের ঘরে অবস্থান করবে, যেটা হচ্ছে মীন রাশিতে উচ্চ অবস্থায়, খুবই ভালো সময় এই সময়কাল হতে যাচ্ছে বৃষ রাশির জন্য। সত্যি কথা বলতে গেলে দু হাজার পঁচিশ যথেষ্ট ভালো সময়। শনির পরিবর্তনগুলো যথেষ্ট ভালো হলো। শনি ভাগ্যের ঘরের অধিপতি, কর্মের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে এবং শনির দৃষ্টি থাকবে রাশির উপরে, এবং শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটাও পূর্বা ভাদ্রপদ। আঠাশ তারিখে আবার শনি নক্ষত্র পরিবর্তন করে নেবে, নক্ষত্র পরিবর্তন করে চলে আসবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রে, মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, মঙ্গলেরও প্রভাব থাকবে এই নক্ষত্রে, সেরকম শুক্রেরও প্রভাব থাকবে, বুধেরও প্রভাব থাকবে। তো শুক্রের কী প্রভাব থাকবে? আকর্ষণ, যথেষ্ট আকর্ষণ বৃদ্ধি করবে, সৌন্দর্য জিনিসটাকে তুলে ধরবে। শুক্র থেকে প্রতিভা জিনিসটা উঠে আসে, প্রতিভা জিনিসটা উঠে আসবে। দেবগুরু বৃহস্পতির জ্ঞান উঠে আসছে এখানটাতে, যে নিজের জ্ঞানের দ্বারা নিজের প্রতিভা উঠে আসবে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন যথেষ্ট ভালো সময়। এই বৃষরাশির সংঘর্ষও থাকবে যেরকম, সেরকম লাভও থাকবে, লাভও থাকবে, লাভের একাধিক রাস্তা থাকবে। তবে সব দিক থেকে তো থেকে তো ভালো, কিন্তু মৃগশিরা নক্ষত্রের আরও একটা জিনিস কি, যে যেহেতু দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করছে, তো তার জন্য একটা প্লাস পয়েন্ট হয়েছে কি, যে মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রটা হচ্ছে হরিণকে বোঝাচ্ছে। তা একটা হরিণ তো চট করে সহজে কাউকে বিশ্বাস করতে চায় না, অতএব এই সময়কালে কাউকে কিন্তু ভুল করে বিশ্বাস করা যাবে না। নিজের কাজ নিজেকে দায়িত্ব নিয়েই করতে হবে, বিশেষ করে অর্থের দিক থেকে, বা কারোর অথরাইজ নেওয়া যাবে না, নিলে কিন্তু একটা বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকবে। এটাই হচ্ছে সবথেকে বাজে দিক এই মৃগশিরা নক্ষত্রের, যে বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকে এই মৃগশিরা নক্ষত্রে। তবে দেবগুরু বৃহস্পতির জ্ঞানের কারক এই নক্ষত্র অবস্থান করবে, অর্থাৎ এই সময়কালে সেই চেতনাটাও পাবে এই বৃষরাশি, যে চিনতে পারবে যে এর সাথে চলা যাবে কি যাবে না, যে এই সামনের এই লোকের ব্যক্তির সাথে কোনো একটা ব্যবসায়িক ডিল করা যাবে কি যাবে না, আগামী দিনে হয়তো দেখা হলো এই বিশ্বাসঘাতকতা করলো, এই সমস্ত জিনিসগুলো বুঝতে পারবে যে কর্মক্ষেত্রে বিশ্বাসঘাতকতার যে ব্যাপারটা, এটা কিন্তু বুঝতে পারবে মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য। কারণ গুরু তো গুরুই, গুরুর জ্ঞানের আলোতে সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। এবার এই নক্ষত্র অবস্থান করা মানে সামনের ব্যক্তিকে সহজেই বুঝে নেবে যে এই লোকের সাথে কাজ করা যাবে না, একটা বিশ্বাসঘাতকতা হয়ে যেতে পারে। এবং বৃষরাশির ক্ষেত্রে একটাই জিনিস, সেটা হচ্ছে কি, যে যে কোনো কাজ করতে গেলে লেখাপড়ি হিসাবেই করতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে আসছি, কারণ রাশির অধিপতি যে ঘরে অবস্থান করছে এটা হচ্ছে কি কাম ত্রিকোণ ঘর।
তো কাম কি মনের ইচ্ছা, এবং কাম ত্রিকোণের মধ্যে যেরকম রাশির তৃতীয় ঘর পড়ছে, সপ্তম ঘর পড়ছে এবং একাদশ ঘর পড়ছে ইচ্ছা পূর্তির ঘর, আর দেবগুরু অবস্থান করছে ধর্ম ত্রিকোণে। অর্থাৎ ধর্মের পথে থাকতে হবে, কাজকর্ম নিষ্ঠা হয়ে করতে হবে এবং কাগজপত্র মেনটেন করে করতে হবে, এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে কাগজপত্রের অবশ্যই প্রয়োজন রয়েছে। এই যে বিশ্বাসঘাতকতার কথাটা বললাম, কাগজপত্র যদি সঠিক থাকে তাহলে তো বিশ্বাসঘাতকতা করতে পারবে না। অতএব যে কোনো কাজ করতে গেলে বিশ্বাস মানে কাগজপত্রটা আগে নিয়ে আসতে হবে। পিতামাতাদের সন্তানের উপর দুশ্চিন্তা দূর হবে। যারা পরিবেশ বিদ্যার উপর রিসার্চ করছেন বা পরিবেশ বিদ্যা নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা কাঠের কাজের সাথে যুক্ত রয়েছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন, খুবই ভালো সময়। কারণ দেবগুরু বৃহস্পতি এমন একটি গ্রহ, এই গ্রহ কিন্তু কারো খারাপ করে না। মঙ্গল নিচ অবস্থায় রয়েছে, কিন্তু দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান, এই নক্ষত্রে অবস্থান মঙ্গলও যথেষ্ট বল পাবে, কারণ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে। আবার মঙ্গল আবার তেরোই এপ্রিল থেকে অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে। তো পুষ্যা নক্ষত্রের অধিপতিকে শনিদেব। তো শনিদেব পুষ্যা নক্ষত্রের অধিপতি, কিন্তু পুষ্যা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। তো এখানটাতেও দেবগুরু বৃহস্পতির সাথে একটা লিঙ্ক হচ্ছে, তো যার জন্য মঙ্গলও এই সময়কালে যথেষ্ট ভালো বল পাবে। এবং এর মধ্যে আবার সূর্যেরও পরিবর্তন হয়ে যাচ্ছে, সূর্য উচ্চ ঘরে অবস্থান করবে, তো মঙ্গল যথেষ্ট বল পাবে, যোগাযোগ জিনিসটা পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি করবে। তো যাই হোক, সব দিক থেকে ভালো দেখা দিচ্ছে, শুধু বিশ্বাসের জায়গাটায় সাবধান, এটাই হচ্ছে মেন। এই মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, যাকে তাকে বিশ্বাস করা যাবে না, কারো অথরাইজ নেওয়া যাবে না, এবং নিজের গোপন জিনিসকে গোপনই রাখতে হবে। এই সময়কালে গোপন জিনিস বেফাস হওয়া হলে কিন্তু মুশকিল হবে, কারণ অষ্টম ঘর হচ্ছে গোপন ঘর, যেটা হচ্ছে ধনুরাশি, যার অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, অর্থাৎ গোপন জিনিস থেকে সাবধান। আনএক্সপেক্টেড মানি, যারা ইন্স্যুরেন্স ক্লেমগুলো পাচ্ছিলেন না, এগুলো হওয়ার কাজ প্রবল সম্ভাবনা থাকছে। তারপরে যারা কমিশন এজেন্টে কাজ করছেন, এলআইসির মতন সংস্থা হোক বা কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে কমিশন এজেন্টে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে বৃষরাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর সান্নিধ্যে থাকবেন, গুরুর দীক্ষা নেবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম গুরুকে নিয়ে। তো অনেকের জন্মকুষ্ঠিতে আবার গুরুর অবস্থান খারাপ, তাহলে ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নিতে হবে। তো অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি সবার, সবাই ভালো থাকুক। দু হাজার পঁচিশ যেন সবার মনের ইচ্ছা পূরণ করে ঈশ্বর। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার, ধন্যবাদ।